আসসালামু আলাইকুম। আপনারা যারা পাথরের মধ্যে একদম খুবই গর্জিয়াস মানে পার্টি বোরকা খুঁজছেন, তো এই বোরকাটা শুধু আপনাদের জন্য। আপনি দেখেই বুঝতে পারছেন যে ওয়াও, কতটা গর্জিয়াস মানে পার্টি বোরকা। এর ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে পাথরের কাজ করা আছে এবং দেখেন ভিতরের সাইডটাতেও খুব সুন্দর করে পাথরের কাজ করা আছে। এটি অ্যাডজাস্ট কোটির একটি পার্টি বোরকা। আমাদের এই বোরকাটার হাতাতেও খুব সুন্দর করে পাথরের কাজ করা আছে এবং ব্যাক সাইডেও খুব সুন্দর করে পাথরের কাজ করা আছে। এটার হিজাবটাতেও খুব সুন্দর করে পাথরের কাজ করা আছে। আমরা নিজস্ব কারখানায় আমাদের খুবই দক্ষ কারিগর দ্বারা আমরা এই বোরখাগুলোতে পাথর লাগিয়ে থাকি। এগুলো হলো অরিজিনাল দুবাই চেরি কাপড়। আপনি একটা কথা মনে রাখবেন যে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনি যদি অরিজিনাল এমসি পাথরটা লাগাইতে পারেন তাহলে এটি উঠবে না। আর পাথর তো উঠবেই, সেটা কোনো এক সময় 1 বছর 2 বছর পরে একটি দুটি করে পাথর উঠবে। আর 1-2 বছরের মধ্যে দেখা গেল যে আপনার এই বোরখার প্রতি আর কোনো আকর্ষণ থাকবে না, তখন নতুন ডিজাইনের আপনি বোরকা খুঁজবেন। এটা কিন্তু একদম নিউ ডিজাইনের, নিউ বছরের একদম নিউ ডিজাইন কালেকশনের একটি বোরকা। এটার ফুল বডিতে খুব সুন্দর করে পাথরের কাজ করা আছে, দেখেই বুঝতে পারছেন। আমাদেরকে অনেকে বলে থাকে, ভাইয়া আমি তো অনেক বিভিন্ন জায়গা থেকে পাথরের বোরকা কিনছি, পড়তে পারে না, খুব অল্প সময়ের মধ্যে পাথরগুলো উঠে যায়। আমি আপনাকে এটার গ্যারান্টিটা দিচ্ছি যে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি দুই হাত দিয়ে এইভাবে ঘষে ডলে হাত দিয়ে চিমটাইয়ে একটি পাথর যদি উঠাইতে পারেন, আপনাকে টাকা দিতে হবে না। আমাদের বোরকাগুলো অর্ডার করার জন্য আমাদের পেজে নক দিবেন, আপনার বাসার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, আমরা একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো। আমাদের বোরকাগুলো অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় বোরকা খুলে চেক করে তারপর আপনি টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা এক টাকাও আপনার কাছে অগ্রিম নিব না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।